আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি ইতাআতিহি, যারা আমি এবং আমার সাহাবা একরামকে অনুসরণ করেছে, অনুকরণ করেছে, ওই দলটা যাবে জান্নাতে। সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দলটার নাম কি, ওই দলটা কি? আল্লাহর হাবিব বলেন, ওই দলটার নাম হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাআত। বড় করে বলি সুবহানাল্লাহ। রজব হচ্ছে আল্লাহর মাস, ওয়া শাহরু শাবানু মিন্নি, শাবান মাস হচ্ছে আমার মাস, ওয়া শাহরু রমাদানা মিন উম্মতি, ওই শাবান রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন বলেন, রজব মাস বীজ বপনের মাস, শাবান মাস হচ্ছে জমিতে সেচ দেওয়ার মাস, আর রমজান মাস হচ্ছে ফসল জমি থেকে উত্তোলনের মাস। বড় করে বলি সুবহানাল্লাহ। জমির সাথে তুলনা করা হয়েছে এজন্যে রজব, শাবান এবং রমজান এই তিনটা মাস এমন গুরুত্বপূর্ণ বরকতময়, যে রজব এবং শাবান রমজান মাসের আগাম আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে রজব মাস আল্লাহর মাস, আল্লাহকে রাজি খুশি করার মাস। শাবান মাস রাসূল আরবি সরওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিনের মাস, রমজান মাস হচ্ছে উম্মতে মুহাম্মাদের মাস। বড় করে বলি সুবহানাল্লাহ। রজব মাস শাহরুল্লাহ এজন্য বলা হয়েছে আল্লাহর মাস। রজব মাস যখন আসতেন আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন, যখন রজব মাসের চাঁদ দেখতেন আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। বড় করে বলি সুবহানাল্লাহ। যখন শাবান মাসে আল্লাহর হাবিব রজব মাস যখন আসতো, রজব মাসের চাঁদ দেখার সাথে সাথে আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। রমজান মাস, রজব মাস এবং শাবান মাস, এই দুই মাস আল্লাহর হাবিব এই দোয়াটা করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ আপনি রজব এবং শাবান মাসকে আমাদের জন্য আপনি বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পৌঁছা পর্যন্ত, রমজান মাস পৌঁছা পর্যন্ত। বড় করে বলি সুবহানাল্লাহ। রজব মাস আল্লাহর মাস এজন্য বলা হয়েছে, যে মাসে আল্লাহর হাবিব সারওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন, আল্লাহর হাবিব তিনার আল্লাহ পাকের দিদারে গিয়েছিলেন। আল্লাহর হাবিব সারওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন উম্মতে আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন উম্মতের নাজাতের ফায়সালার জন্য সকল গুনাহগার উম্মত তাদের গুনাহ আরজি নিয়ে আল্লাহর কাছে গিয়েছিলেন এই রজবুল মুআজ্জম মাসে। এই মাসটাতেই গোটা মুসলিম জাতির উপরে আল্লাহ পাক নামাজ ফরজ করে নামাজ নিয়ে এসেছিলেন। আল্লাহর হাবিব পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন এই রজবুল মুআজ্জম চাঁদে ছাব্বিশ তারিখ দিবাগত রাত, যেটাকে মেরাজের রজনী বলা হয়। এই ছাব্বিশ তারিখ দিবাগত রজনীতে সাতাশে রজব আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন যখন আল্লাহর হাবিবের আল্লাহ পাকের দিদারে গিয়েছিলেন, মেরাজে গিয়েছেন, ওই রাত্রিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার নবীকে উপহার দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। উম্মতের জন্য কষ্ট হবে বিদায় আল্লাহর হাবিব কমাইতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে কমাইতে কমাইতে নয় বার গেলেন আল্লাহর দরবারে, গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ করে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের জন্য নিয়ে এসেছেন। আল্লাহ পাক আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত রাহমাতুল্লাহ আলামিন বলেন, আল্লাহ বলেন, আমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই পাঁচ ওয়াক্ত নামাজে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব পাইতো, আমার বান্দা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজের সমপরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে আমি লিখে দিব। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মেরাজ করেছিলেন, ওনার জীবনের হায়াতের জীবনে চৌত্রিশ বার মেরাজ করেছেন। একবার করেছিলেন সশরীরে, বাকি তেত্রিশ বার করেছিলেন স্বপ্ন যুগে। আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন, এজন্যই আল্লাহর হাবিবের এই রজব মাসটাকে আল্লাহর মাস বলা হয়েছে। শাবান মাস রাসূলুল্লাহর মাস। আল্লাহর হাবিব বলেন শাবানু মিন্নি, শাবান মাস হচ্ছে আমার মাস। করে বলি সুবহানাল্লাহ, দান খয়রাতের মাস। আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন এই রজব মাসটাকে, রজব মাস এবং শাবান মাস আমাদের রমজানকে, সামনে যে রমজান আসতেছে একটা ধারাবাহিকতা দিয়ে যাচ্ছে। মূল আলোচনায় আসি, আমরা মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করি, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করি। এই রজবুল মুআজ্জম চাঁদের একটা মহিমান্বিত রজনী রয়েছে, ছাব্বিশ তারিখ দিবাগত রজনী, যেটাকে মেরাজের রজনী বলা হয়। আজকের খুতবার আলোচ্য বিষয় আকীদা এবং আহলে সুন্নাহ ওয়াল জামায়াত। আকীদা এক জিনিস, আমল এক জিনিস। আপনি যখন আকীদাকে পরিশুদ্ধ করবেন, আকীদাকে যখন আপনি পরিশুদ্ধ করবেন, আপনার আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, এগুলো আমাদের আকীদা নয়, এগুলো হচ্ছে আমল। ইমানের পূর্ব শর্ত আমল, নামাজ। নামাজের পূর্ব শর্ত হচ্ছে ইমান। ইমান ব্যতীত কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কখনো গ্রহণযোগ্য হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মাঝে ইরশাদ করেন, মহাগ্রন্থ শ্রেষ্ঠ কোরআন, গ্রন্থ শ্রেষ্ঠ কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে মাজিদে ইরশাদ করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের প্রাপ্তবয়স্ক কোনো পুরুষদের পিতা নয়, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। বড় করে বলি সুবহানাল্লাহ। এখানে একটা পয়েন্ট রেখে দিলাম। আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ বলেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনি তাদেরকে বলে দেন, আপনার উম্মতদেরকে বলে দেন, ইয়া আইয়ুহান নাসু, হে মানব সম্প্রদায়, হে মানুষ সকল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, নিশ্চয় আমি তোমাদের সকলের নিকট আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি। এই আয়াতটা আবার রেখে দিলাম। আল্লাহ বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহমাউ বাইনাহুম তারহুম ওয়া রাকআতান ওয়া সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানান। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, এবং যারা তার সাথে রয়েছেন, কার সাথে? আল্লাহর রাসূলের সাথে যারা রয়েছেন, তারা কাফেরের ব্যাপারে অনেক কঠোর এবং তাদের পরস্পর প্রতি সহানুভূতিশীল, আল্লাহর অনুগ্রহ এবং সন্তুষ্টি কামনা সন্তুষ্টি কামনা তুমি তাদেরকে রুকুকারী এবং সিজদাকারীর মতো দেখবে। বড় করে বলি সুবহানাল্লাহ। এই আকীদার বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নির্ধারণ করে দিয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামায়াত এটা সাধারণ কোনো আকীদা নয়, সাধারণ কোনো দল নয়, যেটার প্রতিষ্ঠাতা স্বয়ং রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলি সুবহানাল্লাহ। আপনারা খেয়াল করেন, ইসলামিক ক্ষেত্রে কয়েকটা তরিকা রয়েছে, কয়েকটা গ্রন্থ রয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ ছাত্র শিবির রয়েছে, ছাত্র সেনা রয়েছে, হেফাজত ইসলাম রয়েছে, সবগুলা আল্লাহর পক্ষ থেকে এ যে কয়েকটা দল রয়েছে তোর মধ্যে যেটা শ্রেষ্ঠ দল ওইটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এটার প্রতিষ্ঠাতা স্বয়ং আল্লাহর রাসূল। আল্লাহর হাবিব সারওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন বলেন, বনি ইসরাইলের যুগে বনি ইসরাইলের যুগে দল ছিল বাহাত্তরটা, বাহাত্তর দলে বিভক্ত ছিল। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে, তোর মধ্যে বাহাত্তরটা দল যাবে জাহান্নামে, একটা দল যাবে কোথায়? জান্নাতে। সাহাবায়ে কেরামগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাহাত্তরটা দল যাবে জাহান্নামে, একটা দল থাকবে জান্নাতে, ওই দলটা কোন দল? আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি ইতাআতিহি, যারা আমি এবং আমার সাহাবা একরামকে অনুসরণ করেছে, অনুকরণ করেছে, ওই দলটা যাবে জান্নাতে। সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দলটার নাম কি, ওই দলটা কি? আল্লাহর হাবিব বলেন, ওই দলটার নাম হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাআত। বড় করে বলি সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদাগুলো আমরা পোষণ করি, স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটা গ্রন্থ রয়েছে, শ্রেষ্ঠ গ্রন্থ, ওই গ্রন্থটার নাম হচ্ছে কোরআন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, হাদিসে মুবারাকা এবং আয়াত কোরআনের মাজিদের সমন্বয় ক্রমে আল্লাহর হাবিব যেটাকে নিষেধ করেছেন ওইটাকে আমরা বাদ দিয়ে আল্লাহর হাবিব যেটাকে মানতে বলেছেন ওইটার প্রতি আমরা অনুসরণ করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে নিষেধ করেছেন সেটাকে আমরা দূরে থেকে, আল্লাহর হাবিব যেটাকে করতে বলেছেন নিজে করেছেন, সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, উম্মতে মুহাম্মাদীদেরকে বলেছেন, ওই দিকে আমরা অনুসরণ অনুকরণ করি। এজন্য আমাদের দলটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। বড় করে বলি সুবহানাল্লাহ। এবার আসেন আকীদার বিষয়। কতিপয় উলামায়ে কেরামগণ, স্বাভাবিক ক্ষেত্রে আমরা মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করি, যেহেতু রজব মাস এসেছে, রজব মাস চাঁদ ওঠার আগে আগে কতিপয় উলামায়ে কেরাম বলেন মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদআত। আমরা বলি মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সুন্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজুন নবী পালন করবে, এটা আমাদের আকীদা। মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে, এটা আমাদের আকীদা, এটা আল্লাহ পাক কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। কবর মৃত্যুর পরে যখন কবরে রাসূল আসবেন, এটা আমাদের আকীদা, এটা আমরা বিশ্বাস করি, এটা আমার আকীদা। আমাদের আরেক ভাই তারা বলে রাসূল মৃত্যুর পরে কবরে যায় না, কারণ লাশটাকে যখন আমরা কবরের মধ্যে রাখি, আমরা কবরে দাফন করি না, লাশটাকে জানাজার পরে কবরে শোয়াই, শোয়ানোর পরে আমরা একটা যখন মাটি দেই, মাটি দেওয়ার পর প্রথম কূপের মাটি দেই, দেওয়ার পরে বলি কি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই বলে সবাই মাটির মধ্যে ছুঁয়ে আমরা মাটিটা দিয়ে দিই। যখন লাশটাকে রাখা হয়, লাশটাকে রাখার পর বলে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুর্দারকে, এই লাশটাকে আমি আপনার হাতে সোপর্দ করে দিলাম। বড় করে বলি সুবহানাল্লাহ। এটা আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমাদের মারা যাওয়ার পরেও আল্লাহর রাসূল আমাদের কবরে আসেন। বড় করে বলি সুবহানাল্লাহ। পবিত্র মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা আমাদের আকীদা। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে, এটা আমাদের আকীদা, এটা কোরআনে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি রাহমাতুল লিল আলামিন হাদিসে মুবারকের মধ্যে ইরশাদ করেছেন। মিরাজুন নবী সম্পর্কে এটা কোরআনের কোরআনের আয়াত কোরআনের মধ্যে এসেছে। পবিত্র শবে বরাত পালন করি, উলামা একরামগণ আলোচনা করে শবে বরাত বেদাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি কায়নাত আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে শবে বরাত সম্পর্কে একটা আয়াত কারিমা নাযিল করে দিয়েছেন। শবে কদর রমজানুল মুবারকের মধ্যে আমরা অতিবাহিত করি। বিশ রমজান থেকে শুরু হয় শবে কদর তালাশ করার ব্যাপারে। আমরা আনুষ্ঠানিকভাবে শবে কদর পালন করি ছাব্বিশে ছাব্বিশ তারিখ দিবাগত রাত, সাতাইশ তারিখে রজনী দিনকে শবে কদর বলা হয়। এটাকে তারা বিদআত বলে, উলামা একরামগণ বিদআত বলে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা কোরআনের আয়াত, কোরআনে নাজিল হয়েছে একটা সূরা আছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কোরআনের আয়াত, এটাকে ওনারা কি বলে বেদআত বলে ফতোয়া দেওয়া যায় এবং শবে বরাতকে বেদাত বলে। অনেক আলোচনা রয়েছে বেদাত সম্পর্কে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে আমলগুলা করার নির্দেশনা দিয়েছেন কোরআনের মধ্যে, আমরা কোরআনের বহির্ভূত নয়, কোরআনের পন্থা অনুযায়ী প্রত্যেকটা আমল করি। আমরা মিলাদ ক্যাম্প করি, এটা আমাদের আকীদা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পরে কবরে যাবেন, এটা আমাদের আকীদা। হাসরের মাঠে রাসূল আমাদের জন্য সুপারিশ করবেন, এটা আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন একদম ছোট্ট একটা সূরা, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন ইন্না নিশ্চয়, এটা হরফে জার আরবি গ্রামার ক্ষেত্রে, ইন্না নিশ্চয়, আতাইনা আমি হাবিব আমি আপনাকে দান করেছি, কাল কাউসার। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইন্না আতাইনাকাল কাউসার, হাবিব আমি আপনাকে কাউসার দান করেছি। এটা কোন কাউসার? হাউজে কাউসার। এই কাউসার নিয়ে মতভেদ কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্না আতাইনাকাল কাউসার, হাবিব আমি আপনাকে কাউসার দান করেছি। আল্লাহ রাসূল বুখারী শরীফে একটা হাদিস আছে যে উতিতু মা ফাতিয়া খাজাইনিল আরদে, আল্লাহ বলেন হাবিব আমি আমার সমস্ত ধনভাণ্ডার, সমস্ত ধনভাণ্ডারের মালিক, সমস্ত ধনভাণ্ডারের চাবিকাঠি আমি আপনার হাতে দিয়েছি। বড় করে বলি সুবহানাল্লাহ। এবার আসেন কাউসার। আল্লাহ পাক আল্লাহ পাক রাসূলকে দান করেছেন, রাসূলকে দিয়েছেন। আর ওই হাউজে কাউসারের পানি আল্লাহ পাক আল্লাহর হাবিব উম্মতে মুহাম্মদের জন্য বন্টন করে দেয়। হাদিসের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি রাহমাতুল্লিল আলামিন বলেন, হাউজে কাউসার বড় আকারের একটা সীমানা রয়েছে, একটা এরিয়া রয়েছে। ওই এরিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি রাহমাতুল্লিল আলামিন বলেন, হাউজে কাউসারের পানিগুলা দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, এবং এর যে গ্লাসগুলা হবে ওই আকাশের তারকারাজির চেয়ে আরো ছোট। কিন্তু যে ব্যক্তি এই হাউজে কাউসারের পানিগুলা পান করবে তার জীবনে কখনো আর পিপাসিত হবে না। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের আম্মা আব্বাজানের রওজা মুবারক জিয়ারত করতেন। আল্লাহর হাবিব বলেন, এই মাসটা হচ্ছে আমার মাস। বড় করে বলি সুবহানাল্লাহ। ওয়া রমাদান উম্মতি, রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস। এজন্য বলা হয়েছে, মানুষ সারা বছর গুনাহ করবে, গুনাহের কাজে লিপ্ত থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বছরে একটা মাস সুযোগ করে দেয়। গোটা এগারো মাস টাকা পয়সা ইনকাম করবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করবে, কিন্তু আল্লাহ পাক বছরে একটা দিন দেয়, একটা মাস দেয়। ওই মাসে বান্দার খুলুসিয়ত করবে, আত্মাকে পরিশুদ্ধ আত্মাকে পরিশুদ্ধ করার জন্য দিনভর রোজা রাখবে, রাতভর ইবাদত বন্দেগী করবে। এই তিরিশ দিন রোজা রাখার সিয়াম সাধনার মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে, সাহারির মাধ্যমে, ইফতারের মাধ্যমে, তারাবির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন গুনাহগুলো মোচন করে দিবেন, একটা মাস সিয়াম সাধনার পরে, ইবাদত বন্দেগীর পরে, হাবিব সরওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মতের মধ্যে তিরিশ জন মিথ্যাবাদী হবে, আমার উম্মতের মধ্যে আলেম থাকবে, বিচারক থাকবে, তাদের মধ্যে তিরিশ জন হবে, এর মধ্যে তিরিশ জন মিথ্যাবাদী হবে, যাদের প্রত্যেকে ধারণা থাকবে সে নবী। যেমন যেমন কাদিয়ানি যাদেরকে বলা হয়, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করে দেওয়া হয়েছে। কাদিয়ানীরা এখনো নিজে তারা নবীর দাবি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাপ্তবয়স্ক কোন পুরুষদের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী, খাতামুন নাবিয়িন, তিনি সর্বশেষ নবী। বলেন, যাদের প্রত্যেকের ধারণা থাকবে সে নবী, অথচ আল্লাহর হাবিব বলেন, অথচ আমি হচ্ছি সর্বশ্রেষ্ঠ নবী, আমার পর আর কোন নবী নাই, আর কোন নবীও আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বেলায়েতের দরজা খোলা রেখে দিয়েছেন, নবুয়তের দরজা আমার দ্বারা শুরু করেছেন, আবার আমার দ্বারাই নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন। পেয়ারা হাজিরিন, আমাদের আকীদা জুমার আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের মৃত্যুর পূর্ব, মৃত্যুর আগ পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর আকীদা লালন করার তৌফিক দান করে, আকীদার উপর রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ঈমান আমলকে ফিতনা ফাসাদ থেকে যেন হেফাজত করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।